Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখবে, একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে এসছে কচুরলতি। দেখো খুব পছন্দের একটি জিনিস আমার, কিন্তু বাছতে খুব কষ্ট হয়। তো যাই হোক, একদম গ্রিন কালারের দেখো কচুরলতিটা আমি বেছে দিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নিব আগে, তারপরে বানাবো। তো কচুরলতিটা আজকে কি দিয়ে বানাবো সেটাই তোমরা দেখতে থাকো। এখানে নিয়েছি আমি নোনতা ইলিশ। ইলিশটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এই ইলিশটাকে দিয়ে আমি কচুরলতিটা বানিয়ে নেব। তো চলো পেঁয়াজ রসুন কেটে নেওয়া যাক। এদিকে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এবার আমি মাছটাকে ভেজে নেব। তো মাছটাকে আমি লাল লাল করে একটু ভেজে নিয়ে নেই, ভেজে নামিয়ে নেব। তো মাছ ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। এই তেলেই দিয়ে দেবো আমি পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন। তো কালো জিরাটা আমি দিয়ে দিয়েছি আগেই। এবার কালো জিরা আর হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দিলাম। এগুলো কিছু আমি হালকা ফ্রাই করে নেব। তো তোমরা কারা কারা কচুরলতি খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার তো খুব ফেভারিট শুকনো মাছ দিয়ে কচুরলতি। তো দেখো পেঁয়াজটা লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বয়েল করে রাখা কচুরলতিটা দিয়ে দেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিলাম হলুদ। হলুদটা কি বেশি হয়ে গেল নাকি? বেশি পড়ে গেল কি? তো এখানে আমি বেটে নিয়েছি কালো জিরা আর রসুন। এই রসুন আর কালো জিরাটা আমি কচুরলতিতে দেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, হালকা জল দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো মাছ আর হালকা আমি জল দিয়ে দিলাম যাতে ভালো করে বয়েল হয়ে যায় লতিটা, ততক্ষণ একটু সেদ্ধ হতে থাকে।
তো অলরেডি হয়ে গেছে আমার কচুরলতিটা। এবার আমি কচুরলতিটাকে নামিয়ে নেব। তো কাঁচা লতি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে একটা বয়েল সবজি করেছি, তোমাদেরকে দেখাতে পারিনি শাক পাতা দিয়ে, এটা আগে আমি করে ফেলেছি। তা আজকের রান্না এতটুকুই। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এবার আমি এগুলো পরিষ্কার করে নেব। তো চলো দেখা হচ্ছে খাবার টেবিলে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
বলছো?
তো খেতে বসে গেছি, মা মেয়ে, মেয়ের পাপা। তো ড্রাই ফিশ নিয়ে নিলাম আমি, আর হচ্ছে লতি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, পাপা খেয়ে দেখো একটু। এখান থেকে।
নিতেই পারছি না গরমের জন্য।
আহ, একদম ঝাল ঝুল হয়েছে।
হুম, দারুণ হয়েছে তো ড্রাই ফিশটা।
এটা হচ্ছে নোনতা ইলিশ।
হুম, টেস্টি।
হ্যালো
হুম, পুরো ম্যাগির মতন টেনে টেনে খাচ্ছ তুমি।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আজকে বৃষ্টি হয় নাকি?
হুম, মজা আয়েগা। তো আজকের ভিডিও এতটুকু।
হ্যাঁ,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
করে দিও।
Tata, bye bye.
Bye bye.
Hello.